আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আরশিয়া হঠাৎ করে দুপুরবেলা রান্নাবান্না করে মানে আমি বসছি, ও আমাকে ডাকতেছে। তো বেলকনিতে আমাকেও বসায় রেখে সে তো চেয়ারে একদম জমিদার হয়ে বসে আছে, আর এক ধ্যানে কী যে চিন্তা করছে, মাঝে মাঝে সে ধ্যান হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। তো ওকে আমি বললাম যে মা তোমার ফিঙ্গারটা দেখাও। ও খুব সুন্দর করে ওর ফিঙ্গারগুলো দেখাইলো। মাশাআল্লাহ, ছোটো বাচ্চাটা এখন হাতে কেন জানি নেল পালিশ পরতে অনেক পছন্দ করে, নেল পালিশ দিয়ে খেলা করে আর এসে বলে ওকে হাতে যেন নেল পালিশ দিয়ে দিই। তো দেওয়ার সময়ও চুপ করে থাকে। আর এই যে দেখেন কি ধ্যানে আছে, ও যখন চুপচাপ থাকে তখন মাশাআল্লাহ আমার অনেক ভালো লাগে, কারণ বাচ্চাটা সব সময় দৌড়াদৌড়ি করে, যতক্ষণ পর্যন্ত ও জেগে থাকে এতটা ছটফট করে বলার মতো না। তো ও মানে এই চেয়ারটা ও মানে অলরেডি মনে হয় চার পাঁচ মাস তো হয়েই গেছে চেয়ারটা কিনা হয়েছে, বাট এইভাবে করে এতক্ষণ ধরে ও এই চেয়ারটায় কখনো বসেনি। আজকে হঠাৎ করে দেখতেছি চেয়ারটার পরে ওর বেশ আগ্রহ হয়েছে, ও চেয়ারের উপর অনেকক্ষণ যাবতীয় কিন্তু বসে আছে। আমার মেয়েটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর সত্যি বলতে আমার আরশিয়ার দেখতে দেখতে দুইটা বছর হয়ে যাচ্ছে ওর বয়স। মাশাআল্লাহ, আমার মেয়েটা মানে আমার চোখের সামনে একটু একটু করে বড় হচ্ছে। তো ওর জন্য আপনারা সবাই দোয়া করবেন। ওর মানে রিসেন্ট ওর বার্থডেও চলে আসছে কিন্তু, তো ওর বার্থডের জন্য ইনশাআল্লাহ আমরা প্রিপারেশন নিব। তো আরশিয়ার জন্মদিনের কথা ভাবলে প্রত্যেকটা সময় আমার মাথায় সেই মানে কষ্টের দিনগুলোর কথাই কেন জানি বারবার মনে পড়ে যে আরশিয়া কত অসুস্থ ছিল, আমার কি মেয়েটা এখন কেমন হয়েছে। যাই হোক, আল্লাহ ওকে বাঁচায় রাখছে, আমি এতে মানে কি বলবো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া জানাই সব সময়। আর যখন ওই কথাগুলো ভাবি কেন জানি চোখে পানি চলে আসে।
তো আরশিয়া যেখানে থাকবে সেখানে আমারও থাকতে হবে, কারণ ও আমাকে ছাড়া যাবে না। বেলকনিতে ওকে খেলতে পাঠাই, বাট ও আমাকে নিয়েও বসায় রাখবে, তাই না mummy? Mummy I love you, I love you mummy. ও আমার রান্না বান্না শেষ, এখন যাব ফ্রেশ হইতে আরশিয়াকে আরিফার কাছে রেখে। Arshia I love you, তুমি আমাকে I love you বলো। ওর হচ্ছে বল পড়ে যাচ্ছে, এই কারণে তার মন খারাপ। তো ঠিক আছে, এখন আপাতত ক্যামেরাটা অফ করি।
তো বেলকনিতে বসেছিলাম, একটা আপুর সাথে প্রায়ই সামনের বিল্ডিংয়ের একটা আপুর সাথে কথা হয়। হঠাৎ করে ওনার সাথে কথা বলে একটা মানে ঘটনা শুনে খুবই খারাপ লাগলো। সেটা হচ্ছে আমাদের সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু দেখবেন যে কারেন্টের তারও আছে। তো ওইখানে একটা মানে পাশের ফ্ল্যাটে একটা বাচ্চা হচ্ছে খেলতেছিল বেলকনিতে। অলমোস্ট এটা দশ দিনের ঘটনা, দশ দিন আগের। তো ও খেলার সময় যে পর্দার যে পাইপ থাকে ওই পাইপটা দিয়ে বেলকনি থেকে বের করে ওই কারেন্টের তারের উপর পড়ছিল, মানে ওর হাতে ছিল আর কি সেই পাইপটা। আর তখন মানে এত জোরে একটা বিকট শব্দ হয়েছে, আমরা আমাদের রুমে বসেছিলাম, ভাবছি হয়তো বা ট্রান্সমিটার বাস্ট হয়েছে এরকম, তো ওই ব্লাস্ট ওইটাই ভাবছি, তাছাড়া তখন মাথায় কিছুই আসছিল না। পরে বেলকনিতে যেয়ে দেখি যে ওইখানে মানে একটু গ্যাঞ্জাম টাইপের হচ্ছে, জাস্ট আমি তারপর দেখি চলে আসছি। তো আসার পরে এর ভিতরে আবার শ্রাবণ আসলো, কারণ ওই ঘটনা যখন ঘটেছিল শ্রাবণ তখন বাসার নিচেই ছিল। ও এসে যখন দাঁড়াইছে তো পর্দার ওই পাইপটা মানে কারেন্টে এত ভোল্টেজ ছিল যে ওই পাইপটা ভেঙে ওটা ওর পায়ের সামনে এসে পড়ছে। ও উপরের দিক তাকাইছে, দেখে যে একদম মানে আতশবাজি যেরকম হয় ওরকম ঝুরঝুর করে আগুনের ই পড়তেছে। তো ও ভাবছে যে হয়তো বা কিছু হয়েছে, কারেন্টের সমস্যা, কারেন্ট চলে গেছে, ট্রান্সমিটার ব্লাস্ট হয়েছে, এরকম ভাবছে আর কি। তো ও তো বাসায় এসে সেটাই বলতেছে, নিচেই অনেক হট্টগোল, একটুর জন্য বেঁচে গেলাম এরকম আর কি। তো তখন অতটা কিছু মাথায় আসেনি। তো পরবর্তীতে শ্রাবণ এসে মানে গোসল করতে গেছে, আর এর ভিতরে আমি দেখি যে নিচে এখনও শব্দ হচ্ছে। আর পরে তাকায় দেখি যে ছোট একটা বাচ্চাকে নিয়ে সবাই দৌড়াদৌড়ি করতেছে। এই যে দেখেন ওই বিল্ডিংয়ের সামনে কিন্তু তার যদি মানে লক্ষ্য করেন আর কি। তো যাই হোক, আমি মানে দেখি যে ওই বাচ্চাটা মানে একদমই একটা ছোট বাচ্চা, তার গায়ের চামড়া মানে যে জায়গায় ধরতেছে উঠে উঠে চলে আসতেছে আর কি। তো ও মূলত কারেন্টে শক খাইছে, আর এই মানে ওর অবস্থা খুবই খারাপ ছিল। ওকে তো মানে নেওয়ার পরে দুই তিন দিন খোঁজখবরও নেওয়া হয়েছে প্রথম প্রথম আর কি। তো ওকে হচ্ছে আইসিইউতে রাখা হয়েছিল। তো আজকে যখন আমরা শুনলাম ওই আপুর কাছে, যে আপুটার সাথে প্রায় কথা হয়, ওনাদের পাশের ফ্ল্যাট আর কি, তো আপুটা বলতেছে ওই বাচ্চাটা দুই দিন আগে মারা গেছে। তো শুনে এত এত পরিমাণে যে মানে মানে হঠাৎ করে শুনে মনে হচ্ছিলো যে আকাশ মানে পুরো আকাশটা ভেঙে আমার মাথায় পড়লো, মানে পুরো হতবাক হয়ে গেছি। সত্যি বলতে ভাবছিলাম যে তেমন কিছু হবে না, হয়তো বা শখ খাইছে এটুকুই আর কি, হয়তো বা মানে একটু অসুস্থ আর কি, এত যে সিরিয়াস সেটা বুঝিনি। আর শুনলাম যে ওর ফুসফুসই নাকি একদমই পুড়ে গেছে। তো সত্যি বলতে আরশিয়াকে বেলকনিতে দিতে এখন প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। তো ছোট নিষ্পাপ বাচ্চাটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, এই জন্যই ঘটনাটা শেয়ার করা। আর আমি হচ্ছে ওই ভিডিওটাও কিন্তু লাস্টে করছিলাম, কারণ অনেকক্ষণ যাবতে ওইখানে আসলে ওর বাবাও হজ করতে গেছে, বাসায় ওনাদের পুরুষ মানুষ বলতে কেউ ছিল না। তো বিল্ডিংয়ের পুরো মানে বিল্ডিংয়ের যে মানুষগুলো ওরাই আর কি নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিল। তো ওই সময় আমি একটু ভিডিও করছিলাম, বাট আমি হচ্ছে ক্যামেরা ভিডিওগুলো ডিলিট করে দিছি, থাকলে অবশ্যই আমি একটু না একটু শেয়ার করতে পারতাম আপনাদের সাথে। যাই হোক, আমরা এই যে দেখতে পারতেছেন রেডি হয়েছিলাম। তো সেদিন হচ্ছে আমরা একটু বাহিরে যাব, এই আরশিয়ার জুতো কিনে আনছিলাম, বাট ওর হচ্ছে জুতাটা ওর পায়ে টাইট হয়ে যাচ্ছে। আর আমরা বাহিরে গেলে সাধারণত আরশিয়াকে কিন্তু নিয়ে যাই না, খুব কম টাইম আছে, যেহেতু ছোট বাচ্চা এই কারণে ওকে বাহিরে নিয়ে যাওয়া হয় না। আমরা যদি ঘুরতে যাই বা খাওয়া দাওয়া করতে যাই বাহিরে তখনই ওকে নেওয়া হয়, তাছাড়া কোনো কাজের জন্য গেলে ওকে কখনো বাহিরে আমরা নেই না।
তো যাই হোক, যে বিল্ডিংয়ের ঘটনা বলতেছিলাম এটা কিন্তু আমার অপোজিটেই, এই যে এই পাশের বিল্ডিংটা, এই যে যে তারগুলা দেখতেছেন, এই যে পাখি দুইটা বসে আছে, এই তারগুলাই হচ্ছে ওই বাচ্চাটা পাইপ দিয়ে মানে পাইপ লাগছিল আর কি। মানে কি একটা আশ্চর্যজনক ঘটনা, বাচ্চাটা মানে কি বলবো, মানে বলার ভাষা নেই। যাই হোক, আকাশটা অনেক সুন্দর ছিল আর দুইটা পাখি এই তারে বসেছিল। তারপরে আমরা হচ্ছে শপিংয়ে চলে আসলাম। শপিং বলতে একটু টুকিটাকি কেনাকাটা বাচ্চাটার জন্যই আমাদের। তো আমরা আসলে মানে আমরা শুধু এটাই চিন্তা করতেছিলাম যে একটা বাচ্চার কত স্মৃতি ওই বাসায় জড়ায় আছে। ওই বাসাটা কিন্তু নতুন হয়েছে মাত্র, হয়তো বা মনে হয় দুই তিন মাস লোক উঠছে। তো আমি ভাবতেছিলাম যে ওনারা গ্রামে গেছে, তো ওনারা মনে হয় আসার পরে বাসাটা ছেড়ে দেবে, কারণ এইরকম একটা ঘটনা ঘটছে যেখানে সেখানে থাকা তো পুরাই অসম্ভব। কারণ তার প্রতিটা কোনায় কোনায় তার স্মৃতি, তার মানে মার কী অবস্থা সেটা আল্লাহই জানে, আল্লাহ বাচ্চাটার মার ধৈর্যর দিক। কারণ একটা বাচ্চা কতটা যে মানে মায়ের যে কি সেটা আসলে প্রত্যেকটা মাই জানে। আমরা বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য কত কি করে থাকি, কোনটা করলে সে খুশি হবে সেটা নিয়ে সবসময় চিন্তায় থাকি। আর সেই আদরের সন্তানের যদি একটু কিছু হয় তাহলেই কত কষ্ট লাগে। তো যাই হোক, কিছুই বলার নেই, শুনে প্রচণ্ড পরিমাণে খারাপ লাগতেছিল তখন। এটাই বলবো যে সবাই সবার বাচ্চাকে একটু সাবধানে রাখবেন। আমরা সত্যি বলতে আমি নিজেও আরশিয়া, আমি যেহেতু বাসায় একা থাকি, তো আরশিয়াকে নিজেও দেখা যায় বেলকনিতে খেলতে দিয়ে আমি একটু এদিক ওদিক যাই, রান্না বান্না করি, বাসার টুকিটাকি অনেক কাজ থাকে যেগুলো করতে হয়। তো এইটা আসলে সাবধানে থাকার পরও দেখা যায় যে আল্লাহ যদি ভাগ্যে দুর্ঘটনা লিখে রাখে তো ওটা তো হবেই। তারপরও আমাদের মায়েদের একটু হলেও সচেতন থাকতে হবে। তো আরশিয়ার জন্য আমরা হচ্ছে যে জুতাটা নিয়েছিলাম ওইটা টাইট হয়ে গেছে, আর ওই সাইজের কোনো জুতা আর পাইনি। পরবর্তীতে অনেক বেছে টেছে দুই সাইজ আরও বড় আনতে হয়েছে, মানে এক সাইজ বড় আনতে চাইছিলাম তো আরও দুই সাইজ মানে তিন সাইজ বড় আনা হয়েছে, কি আর বলবো। তো যাই হোক, বড় হইলে পড়তে পারবে এটাই আর কি। তো এরপরে এখানে ছোলা মাখাটা অনেক মজার। তো এখানে ছোলা মাখা নিয়ে আমরা হচ্ছে বাসার দিকে যাচ্ছিলাম, আর এই দিন এত এত পরিমাণে জ্যাম ছিল, তো জ্যামে বসে থাকতে থাকতে বিরক্ত, মানে যেদিকেই যাচ্ছি সেদিকেই জ্যাম। এরকম করতে করতে মনে হয় এক ঘন্টার বেশি হবে যে আমরা রাস্তায় বসেই ছিলাম, জ্যামে আটকে ছিলাম। তারপরে একটু ছাড় হলো, আর এই যে ফ্লাইওভার দিয়ে শ্রাবণ ঝরে এক টান দিল। আমরা এত পরিমাণে সেদিন টায়ার্ড হয়ে গেছিলাম, মানে একটা জিনিসের জন্য আমরা বাইরে গিয়েছিলাম, আর সেটার জন্য আমাদের বাইরে অলমোস্ট দুই তিন ঘন্টার বেশি থাকতে হয়েছে। তো আমরা তো ভাবছি যে যাবো আর আসবো, কিন্তু রাস্তায় অনেকটা টাইম পার হয়ে গেছে, আর অন্য কোনো কাজ করার সময়ই হয়নি। তো শ্রাবণকে বললাম যে চলো বাসায় যাই, আর খুব বেশি টায়ার্ড লাগতেছিল, তো এই কারণে বললো যে চলো আমরা একটু এখানে দাঁড়াই, দাঁড়ায় কিছু একটা খাওয়া দাওয়া করি।
জ্যামের ভিতর বসে থাকতে থাকতে মনে হচ্ছিল যে সিদ্ধ হয়ে গেছি, এতটা গরমও ছিল বাহিরে। তো এই কারণে মূলত এসির বাতাস খাওয়ার জন্য বলতে গেলে আসা এখানে। আর এখানে তেমন কোনো মানে পছন্দের কোনো খাবারও দেখতেছিলাম না, তো ভাবলাম যে একটু রুটি মানে ব্রেড ট্রেড এগুলো আর কি বাসার জন্যও নিয়ে যাবো, আর সে ব্রেড খেতে পছন্দ করে। তো এখানে আসার পরে শ্রাবণও খুব টায়ার্ড, ও তো মাথায় হাত দিয়ে বসে আছে, কারণ ওর তো বাইক চালাইতে হয়েছে, আমার থেকে বেশি কষ্ট হয়েছে ওর। আমি তো বসেই ছিলাম, আর ও অল মানে অল টাইম বাইক একটু যাচ্ছে আর একটু পিছাচ্ছে এরকম টাইপের। তো আমরা হচ্ছে একটা পিৎজা নিলাম, আর এখানে এই যে আমাদের বিল করতেছে।
তুমি হচ্ছে তোমার কাছে ব্যাগটা দিছি, তুমি ব্যাগ নাই না আস্তে আস্তে চলে আসছো,
তো আমরা হচ্ছে বাসার জন্য ওদের জন্য একটু খাবার নিলাম, আর ব্রেড টেড এগুলো আর কি টুকটাক এখান থেকে কেনাকাটা করে এখন হচ্ছে বাসার দিকে যাব।
নিয়ে তো যাবেই, এটা তো আমার মনে পড়ছে।
তো এই যে অলরেডি লিফটে চলে এসেছি, এখানে ওদের জন্য খাবার নিলাম। আর সেগুলো ছিল আমার কাছে কিছু ব্যাগ আছে, আর শ্রাবণ হচ্ছে আসতেছে হেঁটে হেঁটে। আমি হচ্ছে লিফটে আসলাম, আমার বলতে আমি বলতেছি আমার খুবই টায়ার্ড লাগতেছে, আমি হেঁটে আসতে পারবো না। শ্রাবণের অনেক বেশি এনার্জি, ও হেঁটেই চলে আসছে। তো এখন বাসায় যাব, আমার মেয়েটাকে কোলে নিব, এইটাই আর কি। আজকের ভিডিও এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।